দূরে কিংবা কাছের যে যেখানে আছেন, পাড়া মহল্লার ভাই বোন বন্ধুরা, মা চাচি খালারা, মুসলমান ভাইদের আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি রইল আমাদের বাবুল ভাইয়ের ভাঙড়ি মালামালের প্রচার গাড়ির পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা।
এই যে ভাই, এই যে বোন, মা চাচি খালারা, প্রিয় এলাকাবাসী, আপনার বাসাবাড়ির আনাচে কানাচে কি বিভিন্ন রকমের ভাঙড়ি মালামাল পড়ে অপচয় নষ্ট হচ্ছে, কিংবা আপনার বাসাবাড়িতে কি গোছানো মাথা আশ্রানো চুল আছে, কিংবা নষ্ট বাটন মোবাইল, অ্যান্ড্রয়েড মোবাইল আছে, নিয়ে আসুন বাবুল ভাইয়ের ভাঙড়ি মালামালের প্রচার গাড়ির নিকট আর নগদ টাকায় বিক্রয় করুন, কিংবা এগুলোর বিনিময়ে আপনি জলপাইয়ের আচার ও পাঁপড় ভাজাও কিনতে পারবেন।
হ্যাঁ, বাবুল ভাইয়ের ভাঙড়ির প্রচার গাড়িতে আপনারা বিক্রয় করতে পারবেন যেমন টিন ভাঙ্গা, লোহা ভাঙ্গা, তামা ভাঙ্গা, পিতল ভাঙ্গা, পুরাতন নষ্ট ইঞ্জিন ভাঙ্গা, সাইকেলের গিয়ার ভাঙ্গা, কাস্টিং ফ্যান, সিলিং ফ্যান ভাঙ্গা, খাট ফ্যান ভাঙ্গা কেনা হয়।
এছাড়াও পুরনো সাইকেল ভাঙ্গা, রিক্সা ভাঙ্গা কেনা হয়, অটোরিকশার নষ্ট ব্যাটারি, পাখি ভ্যানের নষ্ট ব্যাটারি কেনা হয়, ভেবারটেকের নষ্ট টায়ার কেনা হয়। এছাড়াও বাবুল ভাইয়ের প্রচার গাড়িতে বিক্রয় করতে পারবেন নষ্ট বাটন মোবাইল, নষ্ট অ্যান্ড্রয়েড মোবাইল কেনা হয়। আরও বিক্রয় করতে পারবেন আপনার বাসা বাড়িতে গোছানো নষ্ট মাথা আশ্রানো ছেঁড়া চুল। তাই তো চালু চালু করে আসুন বাবুল ভাইয়ের ভাঙড়ির প্রচার গাড়ির নিকট, আর আপনার বাসা বাড়িতে পড়ে থাকা ভাঙড়ি মালামালগুলো নগদ টাকায় বিক্রয় করুন কিংবা জলপাইয়ের আচার ও পাঁপড় ভাজা কিনুন, যা খেতে খুবই সুস্বাদু।
হ্যাঁ, বাবুল ভাইয়ের ভাঙড়ির প্রচার গাড়িতে এছাড়াও বিক্রয় করতে পারবেন যেমন স্টিলের পানির ট্যাপ, ঝর্ণার ট্যাপ কেনা হয়, ফ্রিজ ভাঙ্গা, পিতলের বদনা ভাঙ্গা, পিতলের কলস ভাঙ্গা, চামচ ভাঙ্গা কেনা হয়। এছাড়াও পানির বোতল, নষ্ট কল ভাঙ্গা কেনা হয়।
এছাড়াও প্লাস্টিকের চেয়ার ভাঙ্গা, প্লাস্টিকের বদনা ভাঙ্গা কেনা হয়, প্লাস্টিকের গামলা ভাঙ্গা, পুরাতন নষ্ট বই খাতা, পাওয়ার টিলার ভাঙ্গা, মারাই মেশিন ভাঙ্গা, কারেন্টের তার ছেঁড়া, সিলভারের হাঁড়ি পাতিল ভাঙ্গা কেনা হয়, কাঁসার থালা বাসন ভাঙ্গা কেনা হয়, লোহার কড়াই ভাঙ্গা, স্টিলের বাসন ভাঙ্গা, বিভিন্ন ধরনের লোহা লাকড়ি ভাঙ্গা, মেশিনের নাইনার পিস্টন ভাঙ্গা, বাচ্চাদের প্লাস্টিকের খেলনা ভাঙ্গা কেনা হয়।
আরও বিক্রয় করতে পারবেন নষ্ট রাইস কুকার ভাঙ্গা, বাচ্চাদের সাইকেল ভাঙ্গা কেনা হয়। এছাড়াও পুরাতন মেশিন ভাঙ্গা, পুরাতন ড্রাম ভাঙ্গা কেনা হয়, নষ্ট পানির মোটর, নষ্ট পাইপ ছেঁড়া কেনা হয়। এই ভাঙড়ি মালামালগুলো বিক্রয় করতে হলে চালু চালু করে নিয়ে আসুন বাবুল ভাইয়ের প্রচার গাড়ির নিকট আর নগদ টাকায় বিক্রয় করুন। এছাড়াও মজাদার সুস্বাদু জলপাইয়ের আচার ও পাঁপড় ভাজা কিনে খান।
হ্যাঁ ভাই বোন বন্ধুরা, মা চাচি খালারা, আপনার বাসা বাড়িতে অপচয় ভাঙড়ি মালামাল ফেলে রাখবেন কেন? নিয়ে আসুন এই যে আমাদের বাবুল ভাইয়ের প্রচার গাড়ি লক্ষ্য করে আর নগদ টাকায় ভালো দামে বিক্রয় করুন। এছাড়াও বাবুল ভাইয়ের কাছে বিক্রয় করতে পারবেন যেমন পুরাতন কারি কুকার ভাঙ্গা, কম্পিউটারের পিসি, হার্ড ডিস্ক ভাঙ্গা কেনা হয়, কম্পিউটারের মনিটর ভাঙ্গা, পুরাতন টিভি ভাঙ্গা, পুরাতন এলইডি টিভি ভাঙ্গা। বাবুল ভাইয়ের ঠিকানা নওগাঁ মান্দা। এছাড়াও সুস্বাদু সেই জলপাইয়ের আচার ও পাঁপড় ভাজা খেতে ভারী মজা।
মা।